আসসালামু আলাইকুম প্রিয় viewers, S Saif media YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা ভিডিও চিত্রে দেখছেন আমাদের বেগুনের পাশে মরিচ চাষ। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটির ভিডিও ধারাবাহিকভাবে দেখে আসছেন আপনারা জানেন আমরা দশ কাঠা বেগুন এবং দশ কাঠা মরিচ লাগিয়েছি। মরিচের জাতটি হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আজকে মরিচ গাছের বয়স হলো ঠিক চোদ্দ দিন। এই চোদ্দ দিনে মাশাল্লাহ প্রত্যেকটা গাছ থেকেই কুশি বের হচ্ছে। প্রথম পরিচর্যা হিসাবে আমরা গাছের গোড়ার ঘাস আগলা করে পরিষ্কার করে দিলাম এবং পুরা বেগুন এবং মরিচের ক্ষেতে একত্রে করে চল্লিশ কেজি সার দিলাম। সারের মধ্যে ছিল পটাশ, ইউরিয়া এবং ফসফেট। ফসফেট ছিল পনেরো কেজি, পটাশ দশ কেজি, ইউরিয়া দশ কেজি, আর সেই সাথে ছিল দুই কেজি দানাদার বিষ, দুই কেজি দস্তা সার। প্রিয় দর্শক, সাথে দিয়েছি দশ কেজি জিপসাম ক্যালসিয়াম। আশা করি এই সার দেওয়ার কারণে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে গাছগুলোর চেহারা আপনারা আর চিনতেই পারবেন না। প্রিয় দর্শক, আপনারা যারা এ সময় আগাম মরিচ চাষ করছেন তারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, জমিতে যেন অতিরিক্ত পরিমাণ মাটি শুকিয়ে না যায়। কারণ আমরা মরিচ চাষিরা সবচেয়ে বেশি যে রোগটা ফেস করি সেটা হচ্ছে কুকরি লাগালো। আর এই কুকরি লাগার শুধু পোকামাকড়ের কারণেই যে কুকরি লাগে তা কিন্তু নয়, পোকামাকড়ের কারণে কুকরি লাগলে তা আবার ঔষধ দিয়ে বালাইনাশক দিয়ে ঠিক করে ফেলা যায়, কিন্তু ওয়েদারের কারণে যখন কুকরি লাগে, অতিরিক্ত তাপমাত্রার কারণে মাটি শুকনা হয়ে যখন কুকরি লাগে, তখন কিন্তু এই কুকরিটার কোনো মেডিসিনে কাজ করে না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে মরিচ চাষের ভিডিও ধারাবাহিকভাবে প্রথম স্প্রে থেকে দেখানোর চেষ্টা করব। আমরা এখনও পর্যন্ত আমাদের মরিচ এবং বেগুনের ক্ষেতে কোনো স্প্রে করি নাই। আমাদের সাথেই থাকবেন এবং মরিচ চাষ, বেগুন চাষ, মিষ্টি কুমড়ো চাষ, এক কথায় সবজি জাতীয় ফসল চাষ সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন, সেই বিষয়ে আমরা দেখানোর চেষ্টা করব। তাছাড়া আপনাদেরকে যে সমস্ত চাষগুলো দেখায় সম্পূর্ণ আমাদের নিজের ফসল, নিজের ক্ষেত, অন্য কারোর মাঠ না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।